হ্যালো বন্ধুরা, আমি চলে এলাম আজ একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি মন দিয়ে শোনার চেষ্টা করুন, কারণ সামনেই পূর্ণিমা। বন্ধুরা জানেন কি, রাস পূর্ণিমা অর্থাৎ এমন এক পূর্ণিমা যখন ভগবান শ্রীকৃষ্ণ রাধা ও গোপীদের সঙ্গে নৃত্য করেছিলেন। এই দিনটি এতটাই শক্তিশালী যে যদি আপনি ওই দিনে বাড়িতে একটি ছোট্ট কাজ করেন, তাহলে আপনার জীবনের দারিদ্র্য, বাধা ও অশান্তি সব দূর হয়ে যেতে পারে। আজকের ভিডিওটিতে আমি বলবো রাস পূর্ণিমার দিন কিভাবে লবণ ব্যবহার করলে ভাগ্য খুলে যায়, কোন স্থানে রাখলে ফল সবচেয়ে বেশি হয়, আর কখন ও কিভাবে সেটা করবেন যেন সারা বছর মা লক্ষ্মীর আশীর্বাদ থাকে আপনার ঘরে। শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষে বলবো একটি গোপন লবণ টোটকা যা করলে আপনার ঘর আলোয় ভরে যাবে। রাস পূর্ণিমার মাহাত্ম্য। রাস পূর্ণিমা শুধু ভক্তির নয়, এটা শুদ্ধতার পূর্ণিমা। ওই দিনে পৃথিবীর চারিদিকে পজিটিভ এনার্জি প্রবলভাবে ছড়িয়ে থাকে। তাই এই সময়ে যে কোনো শুভ কাজ করলে তার ফল অনেক গুণ বেড়ে যেতে পারে। শাস্ত্রে বলা হয়, রাস পূর্ণিমায় যে ব্যক্তি নিজের ঘর পরিষ্কার করে, দারিদ্র্য দূর হয় আর তার জীবনে লবণকে প্রাচীনকাল থেকেই শুদ্ধির প্রতীক বলা হয়েছে, কারণ লবণ দেহ, মন ও পরিবেশের নেতিবাচক শক্তি শোষণ করে নেয়। তাই ওই দিনে লবণের কিছু সহজ নিয়ম মানলে সৌভাগ্য দ্বারে দাঁড়ায়। এক মুঠো লবণ রাখার নিয়ম। রাস পূর্ণিমায় সন্ধ্যাবেলায় স্নান সেরে পরিষ্কার পোশাক পরে বাড়ির দক্ষিণ পশ্চিম কোণায় আপনি সাধারণত টাকা বা মূল্যবান জিনিস রাখেন। একটি ছোট্ট কাঁচের বাটিতে এক মুঠো লবণ রাখুন। এই লবণ আপনি নিজের হাত দিয়ে তুলবেন এবং মুখে বলবেন, মা লক্ষ্মী, আমার ঘর থেকে দারিদ্র্য দূর করো, শান্তি ও সমৃদ্ধি দাও। এই কাজটি করলে লবণ এই ঘরের নেতিবাচক শক্তি শোষণ করে এবং ঘরে প্রবেশ করে পজিটিভ ভাইব্রেশন। লবণ কোথায় রাখবেন? নাম্বার 1, ঘরের দক্ষিণ পশ্চিম কোণা। নাম্বার 2, রান্নাঘরের এক পাশে। নাম্বার 3, দরজার কাছে ছোট্ট বাটিতে লুকানোভাবে। মনে রাখবেন, এই লবণ আপনি কোনো লোহার বা প্লাস্টিকের পাত্রে রাখবেন না, শুধু কাঁচের বা মাটির পাত্রে রাখবেন। লবণ কতদিন রাখবেন? এই লবণ আপনি পরবর্তী পূর্ণিমা পর্যন্ত রাখতে পারেন। এরপর যেটি নদী, নালা বা গাছের গোড়ায় ফেলে দিন। কখনও বাড়ির ভেতরে ফেলবেন না, কারণ সেই লবণে নেগেটিভ শক্তি শোষিত থাকে। এই কাজ করলে কি উপকার হবে? ঘরের অর্থের অচল অবস্থা দূর হবে, পরিবারের সদস্যদের মধ্যে অশান্তি কমবে, মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর কৃপা আসবে, শরীর ও মনে আসবে প্রশান্তি। অনেকে এই নিয়ম মানার পরে বলেছেন, এক সপ্তাহের মধ্যেই কাজের সুযোগ, টাকার আগমন ও ভালো খবর এসেছে। ছোট্ট মন্ত্র বা প্রার্থনা লবণ রাখার সময় বলুন, ওম শ্রী লক্ষ্মী নম, দারিদ্র বিনাশিনী নম।
চোখ বন্ধ করে মা লক্ষ্মীর পদচিহ্ন মনে করুন আর বিশ্বাস রাখুন আপনার ঘরে শুভ শক্তি প্রবেশ করেছে। উপসংহার, কল টু অকশন। তাহলে বন্ধুরা, রাস পূর্ণিমা শুধু উপবাস বা ভক্তির নয়, এটা এমন একটা দিন যখন আপনি নিজের ভাগ্য নিজের হাতে গড়ে নিতে পারেন। মাত্র এক মুঠো লবণ দিয়ে আপনি দারিদ্র্য দূর করে সমৃদ্ধি ডেকে আনতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক দিন, কমেন্টে লিখুন জয় মা লক্ষ্মী, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা, যেখানে প্রতিদিনের মতো এমন বাস্তব ও শুভ ভিডিও আপনাকে পথ দেখাবে। নমস্কার বন্ধুরা।